একটা কল করে দেখি। হ্যালো, শোন, আমি না বেরিয়ে যাচ্ছি বুঝেছিস তো, আর তোকে আসতে হবে না, এত লেট হয়ে গেছে তো আর তো গিয়ে কোনো লাভ নেই না।
হ্যাঁ তুই শোন, তুই একবার শোন, আমি চলে এসেছি, I am almost there.
Like seriously, তুই সেই থেকে 2 মিনিট 2 মিনিট করে যাচ্ছিস, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি বোকা হাদার মতন।
তুই একবার ফোনটা কাট, কেটে একবার পেছনে ঘোর, আমি চলে এসেছি।
সিরিয়াসলি
সরি, একটু দেরি হয়ে গেল।
ভাই, তুই যদি লেট করেই আসবি তাহলে আমাকে বলতিস, আমিও লেট করেই আসতাম না, আমার কাজ থাকে অনেক।
আচ্ছা শোন, আচ্ছা শোন, আমার একটু কথা শোন। এত রাগ করছিস কেন? তোর জন্য একটা সারপ্রাইজ আছে,
কি
এ দেখ।
লাভ লেটার লিখছিলি নাকি?
হতেও পারে, দেখ। I get the job. খুশি নোস?
বাহ, না না, কংগ্রাচুলেশন।
Thank you.
আগে জানালি না তো?
আরে আমি নিজেই জানতাম নাকি, আমি কালকে লেটারটা পেয়েছি, তোকে জানাইনি, সারপ্রাইজ দেবো বলে প্রথম তোকেই জানালাম।
খুব ভালো, যাক তোর স্বপ্ন এতদিনে পূরণ হলো।
এরপর স্ট্রেট টু লন্ডন, ওখানে গিয়ে গোছগাছ করতে হবে, বাড়ি খুঁজতে হবে, কত কি আছে, কিভাবে যে করবো বুঝতে পারছি না।
আর আমাদের সেকেন্ড ট্রিপটা না মানে যেটা ছোট থেকে আমরা প্ল্যান করছিলাম, সেটার কি হবে এখন? সেটা তোর কাছে ওয়ার্থলেস বল।
আরে বাবা, ওয়ার্থলেস নয়।
না মানে রাহুল নন্দিনী জানে?
দেখ দেখ, আমি নিজেই জানতাম না, আমি নিজে সারপ্রাইজ, আমি তো এটা এক্সপেক্টও করিনি। আর দেখ, রাহুল নন্দিনী আমার কাছে অত প্রায়োরিটি নাই, তাই ওদের জানাইনি। তুই প্রায়োরিটি, তাই তোকে জানালাম।
যাক ভালো, তার মানে ক্যান্সেল তাই তো?
এভাবে বলিস না। আচ্ছা দেখ, আমি যা করছি সেটা তো আমাদের কথা ভেবে করছি, আমাদের রিলেশনটা যাতে স্ট্রং হয় সেজন্য করছি।
শোন, আমাকে এসব বলিস না, এই বিদেশে গিয়ে টাকা রোজগার করলে এইভাবে রিলেশনশিপ স্ট্রং হয় না। আমি জানি ওই লং ডিস্টেন্স রিলেশনশিপের আসল ফান্ডাটা কি।
দেখ দেখ ঋতু, আমি চলে যাচ্ছি মানে তো আমি পুরোপুরি চলে যাচ্ছি না, সব সময়ের জন্য যাচ্ছি না, আমি তো আবার ব্যাক করবো। আর ইন the mean time আমরা ফোনে কথা বলবো, ভিডিও কল করব।
আর বাড়িতে বাড়িতে কি বলবো? You know I'm already 25.
দেখ ঋতু, আমি না এই ব্যাপারগুলো এখন ভাবতে চাই না, মানে মানে this is just the beginning, আমার এখন অনেক কাজ বাকি আছে। আচ্ছা আচ্ছা দেখ দেখ আমি কি বলছি শোন, দেখ আমার মনে হয় এগুলোর জন্য টাইম আছে, আমাদের কাছে সত্যি এখন অনেক টাইম আছে।
সত্যি অনেক টাইম আছে তাই না আমাদের হাতে। আয় তুই, আমি না গেলাম।